হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি বিশেষ উপকারী একটি গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই গাছটি যদি আপনারা ব্যবহার করতে পারেন বিশ্বাস করে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা উপকার পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, যারা এই গাছটি ব্যবহার করেছে তারাই উপকার পেয়েছে। তো বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই, এমন কোনো পুরুষ নেই যারা এই গাছটি ব্যবহার করার পর তারা উপকার পাবে না। এই গাছটি কিন্তু পরীক্ষিত এবং কি পরীক্ষা নিরীক্ষা করে তারপর ব্যবহার করতে বলা হয়েছে। এই গাছটির নাম হচ্ছে ভাট গাছ। তো বন্ধুরা, এই ভাট গাছ খুবই উপকারী একটি গাছ। এই ভাট গাছ পাওয়া যায় গ্রামগঞ্জ থেকে বাড়ির আশেপাশে। বন্ধুরা, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে এই গাছটি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনারা এই ভাট গাছটি কেন ব্যবহার করবেন এখন জেনে নেই, জেনে নিন। তো বন্ধুরা, এই ভাট গাছটি যাদের বন্ধুরা বউ চলে যাচ্ছে, বিয়ে করতে পারছেন না, বন্ধুরা অনেক যুবক রয়েছে যাদের বন্ধুরা মেশিন দাঁড়ায় না এবং কি পাইপ ভেঙে পড়ে, এই ধরনের সমস্যা যারা ভুগে আছেন, মেশিন হবে পাগলা ঘোড়ার মতো। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে কি করতে হবে, এই গাছটি কাছ থেকে অনুমতি নিতে হবে। এই বাট গাছে বা গেটু গাছ অনুমতি নেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা কি করবেন, এই গাছের কাছে শনিবার দিন যাবেন। শনিবার দিন যাওয়ার পর বন্ধুরা আপনারা এক টানে এক নিঃশ্বাসে এই গাছটি টেনে তুলবেন। টেনে তোলার পর বন্ধুরা যে শিকড়টি দেখতে পাবেন সেই শিকড়টি বন্ধুরা আপনারা মাজায় ধারণ করবেন একটি তাবিজের মধ্যে পরে কালো সুতা দিয়ে। যদি বন্ধুরা মাজায় ধারণ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা উপকার পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।